এখন সবাই সোমনাথ বাড়ি ভাত খাওয়া যাবো। হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো শুরুতে সবাইকে আদাব নমস্কার দিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। তো আজকের ভিডিও হলো আমাদের এই জমিতে আলু চাষ করা হবে, সেই কারণে জমিটা পরিপূর্ণভাবে মই দিয়ে সমান করে নিয়েছি, সাথে ছোট ভাইকে নিয়েছি। তো প্রচণ্ড কাজ বন্ধুরা আমাদের গ্রামে। গ্রামে এখন শুধু কাজ আর কাজ। এখন কিন্তু আলু চাষের জন্য প্রস্তুতি জমি চলতেছে। তো বন্ধুরা দেখেন, আমার ছোট ভাইকে নিয়ে আমি প্রচুর কাজ করতেছি, আমার কাকাতো ছোট ভাই। তো প্রচণ্ড কাজ বন্ধুরা আমাদের গ্রামে। আর এখন সবাই মনে করেন যে যে যার মতো কাজে ব্যস্ততা হয়ে পড়বো, কারণ এই সময়টায় আমরা কিন্তু বিশেষ করে দলগতভাবে কাজ শুরু করব, আলু লাগাতে আসবো দলগতভাবে, বিভিন্ন রকমের কাজ। আর বিশেষ করে আমরা কিন্তু শীতকালে, বিশেষ করে এখন রোদের তাপ কিন্তু কম, তাই শীত শীত ভাব। তো বন্ধুরা প্রচণ্ড খারাপ লাগার বিষয়, কারণ এখন আমরা তো জানেন গ্রামের অবস্থা শীত কীরকম, কারণ আমাদের উত্তরবঙ্গ দিনাজপুর এদিকে প্রচণ্ড শীত হওয়ার কারণে কিন্তু আমরা কিন্তু মনে করেন যে সন্ধ্যা হলে খুব প্রচণ্ড শীত, আর রাতে তো প্রচণ্ড, এটা মনে করেন যে কেথা বালি ছাড়া তো থাকাই যাবে না বন্ধুরা। তো প্রচণ্ড একটা বিষয় রয়েছে আমাদের কিন্তু এই উর্বর মাটিটাকে সুন্দরভাবে মই টই দেওয়ার পর জমিটাকে সুন্দরভাবে চাষাবাদের জন্য প্রস্তুত করে নিচ্ছি। কারণ এই সময় আলু চাষের জন্য উপযুক্ত সময় হলো মনে করেন যে আপনার অক্টোবর মাস বা নভেম্বর মাসে সব থেকে বেশি ভালো হয়, কারণ এই সময় যদি আলু চাষটা করতে পারি তাহলে একটু দামটা ভালো পাবো, আর পরে করলে কিন্তু পাবো না। কারণ পরে অনেক মানুষ অনেকজনে জমি চাষ করবে, মানে জমিতে আলু চাষ করবে, এই সেই সময় চাষ করলে কিন্তু আমরা কিন্তু লাভবান হতে পারবো না। কারণ সেই সময় সবারই আলু, সবারই নতুন আলু, কে কার আলু কে খায়। তো এখন বর্তমান দিন দিন আমাদের বাংলাদেশের আলু অবস্থা খুবই খারাপ, যেহেতু কোলেস্ট্রলে আলু ভর্তি অবস্থা রয়েছে, এই কারণে আমরা কিন্তু আলু বিভিন্ন সময়ে বিভিন্ন কাজের যে অবকে রয়েছে এগুলো কিন্তু আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারতেছি না। আমরা কৃষকরা কিন্তু ভালো রকম দাম পাচ্ছি না বন্ধুরা। যারা গ্রামে থাকেন তারা একমাত্র এই কষ্টটা বুঝবেন, কারণ আমরাই মোটামুটি এবারে 3 বিঘা মতন আলু লাগাইছিলাম, আমরাই বাঁশ খাইছি। তাই এবার একটু নতুন আগামীতে অগ্রিম লাগানোর চেষ্টা করতেছি, কারণ যেন ফলটা ভালো পাই এবং দাম ভালো পাই। এই কারণে আমরা কিন্তু জমিটাতে পুরোটা ধান, পুরো মাঠ প্রায় 2 বিঘার মতো জমি, এই জায়গাতে PowerTiller থেকে মইটা দিচ্ছি, কারণ অনেক সমান করা লাগবে, তারপরে আলু চাষ করা যাবে। আর আলু চাষ সমান না হলে কিন্তু সমস্যা হবে বন্ধুরা। প্রচণ্ড কাজ আমাদের এদিকে, শুধু কাজ আর কাজ, কৃষক মানুষের কৃষিকাজ আর কাজ, শুরু আছে শেষ নাই। এই যে চলবে এখন আবার ধান কাটা চলবে, আমন ধান কাটা চলবে বন্ধুরা, শেষ আছে শুরু নাই আমাদের কৃষকের জীবন। আর বিশেষ করে কাজ করতে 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 জীবন যতদূর যায় যাবে, আর কি দেখা যাক কি হয়। কৃষক ফ্যামিলি এই সময়টা কিন্তু আমাদের কিন্তু গুরুত্বপূর্ণ সময় হলো কৃষিকাজ, কৃষিকাজ আর কৃষিকাজ। কৃষিকাজ করেই আমরা সেরকম দাম পাচ্ছি না, সমস্যা নাই, চলতেছে আর কি, এই জীবন চলতেছে, পেটে ভাতে চলতেছে। তো বন্ধুরা আমার এই ব্লগটি যদি দেখে ভালো লাগে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। আমরা একজন গরিব মানুষ বন্ধুরা, তো সবারই সহযোগিতা তাই সবাইকে ধন্যবাদ দিয়ে আজকের ব্লগটি এখান থেকে মনে করেন যে চলতেছে। তো ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন, অনেক অনেক ধন্যবাদ।
এটা খেলাম আজকে দুই দিনই।
ভালো লাগে আর ভালো।
হুম।
একটা মোবাইল ওটা শুধু এক প্লেট করে গেল। খাইতে খাইতে ঢুকা খাইতে ও থালাগুলো দিয়ে
লোক মানুষ তোমার গাছ ভালো হয়ে আমার গাছ না ও পাওয়ার ডাটার পাওয়ার আরে আরে কোনে কোনে ইতলে গাছটা লে উঠো তারা দিটো আমের গাছটা। হুম। ভালো বুঝবে না করে
হিপি।
ওই ওই কাটি দাও।
দিকে গেল রে।
আমার তোর হুইল বানাচ্ছে।
শেষ। এই, বন্ধ কর না, বন্ধ কর না, চলো, চলো। শেষ হয়ে গেল। হ্যাঁ, থাক। এই, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এখন সবাই সোমনাথ বাড়ি ভাত খাওয়া যাবো। তো শেষ। দে।